আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমরা আমের জুস বানাবো। এই জুসটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এখন আমি কয়েকটা আম ছিলে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নিব। এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিব। তো এখন আমি একটা ব্লেন্ডারের জারে আমগুলোকে নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা, কাঁচামরিচ আর বিট লবণ। এখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনে পাতা আর বিট লবণ। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ লবণ আর হচ্ছে 1 কাপ চিনি। এটা টক বুঝে হচ্ছে চিনিটা দিবেন। এখন আমি কয়েকটা বরফ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই গরমে এই জুসটা খেতে কিন্তু অনেক মজা লাগে। ব্যাস, আমার আমের জুস রেডি। এটা খেতে কিন্তু অনেক মজা আর এটা কিন্তু পুষ্টিকর। এই গরমে এটা খেলে প্রাণ জুড়িয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার এটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।